ভাই, কেমন আছেন আপনি? হুম, ভালো। শুনলাম আগের থেকে আপনার অনেকটাই টেস্ট বেড়েছে। হুম, ঠিকই শুনেছেন আপনি। আমিও ভাবছি আমার টেস্ট একটুখানি বাড়াবো। ও হ্যালো, আপনি কোনোদিনও আমার বরাবরিতা করতে পারবেন না, তাই সেই চেষ্টাটাও করবেন না। আপনি এইভাবে আমাকে অপমান করছেন কেন? হুম, যে যেটা যোগ্য। আর অপমানের কি হলো? আমি আসি বড় লোকেদের বাড়িতে, হুম হুম, আর তুই তো আসিস গরিবদের ভাঙাচোরা ঘরে, হান্ডি ভাঙা কাপে, আর প্লেটটাও তো জোটে না। তবু তো ভালো আমি গরিবের ঘরে আসি, তাদের কষ্টটা আমি বুঝি। আমাকে ছাড়া তো বাঙালির সকালের কোনো কাজই শুরু হয় না।
गजब बेइज्जती है।
মানুষ তো আমাকে কষ্ট পেলেও মনে করে আর আনন্দ পেলেও মনে করে, গল্প করতেও মনে পড়ে, আবার ক্লান্তি দূর করতেও মনে পড়ে। সব মানুষের সবটুকু জুড়ে আমিই আছি। তোমাকে তো সবাই শো অফ করার জন্য মনে করে,
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
তুমি তার কারো বন্ধু হতে পারলে না। হুম ভাই, আমি সত্যি খুব অহংকারে পড়ে তোমাকে ছোট করেছি আর ছোট বড় কথা বলেছি। তুমি ভাই আমাকে ক্ষমা করো।
वक्त बदल दिया, जज्बात बदल।
ঠিক আছে ভাই, কোনো ব্যাপার না। তুমি যে নিজের ভুল বলেছো সেটাই অনেক। আজ থেকে আমিও তোমার মতো সবার সুখ দুঃখ ভাগ করে নেব। তাই আমি প্রতিটা বাড়িতে ছোট বড় দোকানে দু টাকার প্যাকেটে আসবো, কথা দিলাম। তাহলে চলো ভাই, আজ আমি আসি। ওই যে বিকাল হলো, আমার ডাক পড়েছে পকোড়ার সাথে। কত গল্পের, কত আনন্দের মুহূর্তের সাক্ষী হব আমি।
बात तो सही है।
টাটা ভাই, এবার আমি যাই। হ্যাঁ ভাই, টাটা। আর হ্যাঁ, তোমাদেরকে বলছি, আমিও বাবা যাই। এইবার আবার বড়বাবু উঠে আবার আমার ডাকাডাকি করবে, কফি কফি। যাই যাই যাই। রেখো, আমিও কিন্তু চায়ের মতো তোমাদের সাথেই আছি। যখন আমার প্রয়োজন হবে আমাকে ডাকবে, কফি কফি, আমি ঠিক চলে আসবো। টাটা।